আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে মিলে কেমন আছেন? এটা আমাদের যুগনী হাটের ভিডিও। দেখেন ভিউগুলো কি সুন্দর, তার মানে এই যেমনি তরকারি যাই কিছু দেখেন না কেন হাটের অনেক সুন্দর লাগতাছে। আপনাদের কাছে কেমন লাগতাছে কমেন্টে একটু বলে যাবেন। তার মানে এই হাটে আসলে পরে আম, আনারস, তরকারি যত যাই কিছু আছে সব কিছু ইনশাল্লাহ পাবেন। এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। ঠিক আছে, এই যে দেখেন আম আছে এখানে, এই লটকনা আছে ইত্যাদি সব কিছু পাওয়া যায় এখানে। এই দেখেন আপনি এখানে টোফা বলি, পয়সা বলি, ওই যে আপনি হলো কবিতর খাঁচা, তারপর দুই রকমের টোপা, ওই যে পাইসা, কুলা ইত্যাদি ধরনের সব কিছু এখানে পাবেন। এখানে আসলে পরে আপনি কেউ ফেরত যাবেন না, একটা একটা মাল পাবেনই। আপনার যেটা পছন্দ হয় এটা নিতে পারবেন। আপনি খালি মনে করে আসবেন যে এই জিনিসটা আমি কিনবো, ইনশাল্লাহ এখানে যুগনী হাটে আসলে পরে সব কিছুই আপনারা পাবেন।